নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও এসে গেছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু সমস্যা সমাধান নিয়ে। সেটা হচ্ছে একটি মধুর শিশিকে নিয়ে বলবো আজকে। একটি মধুর শিশি রেখে কিন্তু আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারেন। সেটা বাচ্চাদের পড়াশোনা হতে পারে, সেটা আপনার স্বামী স্ত্রীর ব্যাপারে হতে পারে, সেটা আপনার ব্যবসার ক্ষেত্রে হতে পারে, বা যে কোনো কাজের ক্ষেত্রে। আমি আসছি, সেটা বলবো অবশ্যই। আজকে আপনাদের আমি জানাবো যে কোনো সম্পর্ককে বা যে কোনো কিছুকে টিকিয়ে রাখতে গেলে কী করবেন। যাই হোক, তার আগে আমি বলবো আশা করি আপনারা ভালো আছেন। প্রচুর মানুষ ফোন করেন, আপনারা প্রচুর সমস্যায় আছেন। এই কারণে কিন্তু আমি আপনাদের কাছে এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসি, যেটা করলে কিন্তু আপনারা সমস্যার থেকে বেরোতে পারবেন। কারণ সমস্যার থেকে বেরোতে পারবেন এরকম যদি আপনাদেরকে আমি কিছু জিনিস জানাতে পারি, তাহলে কিন্তু আপনারা সমাধান পাবেন। কারণ দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কিন্তু এই ধরনের কাজ মানুষকে দিয়ে আসছি এবং নিজেও প্রয়োগ করে দেখেছি। এবং এই ধরনের যে মানুষ সমস্যায় আছে, সেটা এই সামান্য একটু এই কাজটুকু করে যে এত বড় সমস্যার থেকে আপনারা বেরোতে পারবেন, সেটা আপনারা ধারণা করতে পারবেন না। যাই হোক, আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু আমার এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে যাবে, যেটা বিনা পয়সায় বিনা খরচে আপনি কিন্তু সমস্যার সমাধান পেতে পারেন। আমি কিন্তু কাউকে কখনোই বলি না যে প্রচুর টাকা খরচ করুন, বা আমার কাছে যদি আপনারা আসেন মনে করবেন আমার কাছে প্রচুর টাকা নিয়ে আসতে হবে, এরকম কিন্তু না। আমি কিন্তু পয়সা খরচ করে কোনো ভিডিওই আপনাদের করতে বলি না, কারণ পয়সা খরচ করে কোনো কিছু অ্যাপ্লাই করতে হবে বা ভিডিও দেখে সেটা করতে পারবে সবার পক্ষে কিন্তু সম্ভব হবে না। কারণ প্রচুর মানুষ আছে খুব অভাবে রয়েছে, খুব কষ্টে রয়েছে, বা তাদের কাছে মূল্য ব্যয় করার মতো হয়তো পরিস্থিতি নেই। সেই হিসাবে আমি কিন্তু এই ধরনের চিন্তাধারা মাথায় রেখেই কিন্তু আমি ভিডিওগুলো আপনাদেরকে দিই। কারণ মানুষ অর্থ খুব কষ্ট করে উপায় করে বা অর্জন করে, উপার্জন করে। সেক্ষেত্রে তারা হয়তো ভাববে আমি এই যে অর্থটা খরচা করব, করে এই টোটকাটা করব, যদি কাজ না হয়, এরকম অনেকে ভাবতে পারে। সেই কারণে বলবো অর্থ আপনাদের খরচা করতে হবে না, কিন্তু অর্থ খরচ না করেও যে আপনারা কি করে সমস্যার থেকে বেরোতে পারেন বা কি করে আপনারা আমার কাছ থেকে ট্রিটমেন্ট পেতে পারেন, সেই নিয়েই আজকে আমি আপনাদেরকে জানাবো। তা তার আগে বলবো আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করেন, এই যে বিনা পয়সা বিনা পয়সায় বিনা খরচে আপনাদেরকে যেইভাবে আমি প্রতিদিন যে সমস্যা সমাধান করার যে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, এইভাবে দিয়ে যেতে পারবো, ঠিক আছে? এইভাবে যদি আপনাদের কাছে আমি পৌঁছতে পারি বা এইভাবে যদি আপনাদেরকে আমি এইভাবে যদি ভিডিওগুলো আপনাদের কাছে দিতে পারি, সমস্যার থেকে এইভাবে যদি দিনের পর দিন বের করতে পারি, তাহলে আমার মনে হয় প্রতিটি মানুষ কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবে। কারণ এখানে দু টাকা খরচ করার ব্যাপার নেই। তাহলে কিন্তু যেখানে খরচের ব্যাপার নেই সেখানে কিন্তু সাধারণ মানুষের পক্ষেও সম্ভব যে এই ধরনের টোটকা করে কিন্তু আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? মারাত্মক মারাত্মক সমস্যার থেকে কিন্তু আমি খুব স্বল্প সময়, খুব অল্প দু চার টাকা পাঁচ টাকা খরচ করে কিন্তু আমি সমস্যা সমাধানের টোটকাগুলো আমি আপনাদের দিয়ে থাকি। তা সেই কারণে বলবো যারা ডিপ্রেশনে আছেন, যারা খুব সমস্যা ফেস করছেন, মানুষের সঙ্গে রিলেশান ভালো রাখার চেষ্টা করছেন, ব্যবসাটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, বা আপনার কোচিং সেন্টারটাকে আপনি ভালোভাবে এগিয়ে নিতে চাচ্ছেন, বা আপনি আপনার বিজনেসটাকে এগিয়ে নিতে যাচ্ছেন, আপনি আপনার কর্মস্থলে যে রিলেশান সম্পর্ক সেই জায়গাগুলো মনে করছেন আপনি এগিয়ে নিয়ে যেতে যাওয়ার যেতে পারছেন না, তা যাদের মনে করবে যে কোনো কাজে বাধা আসছে, কারোর সঙ্গে সম্পর্ক ভালো থাকছে না, যে কোনো ব্যবসা করতে গেলে যে কোনো কিছু করতে গেলে কিন্তু সবার আগে রিলেশান ভালো করতে হবে। সেই রিলেশান ভালো করবেন কি করে সেই নিয়ে আজকে আমার আপনি আমি আজকে আপনাদের জানাবো যে রিলেশান কি করে ভালো ভালো করবেন। সেটা বাচ্চার ঘরেও করতে পারেন, বড়দের ঘরেও করতে পারেন, বয়স্কদের ঘরেও করতে পারেন, আপনি যারা চাকরি করছে তারাও করতে পারবেন, যারা মহিলা আছে তারাও করতে পারবেন, যারা স্বামী স্ত্রী আছেন তারাও করতে পারবেন। এই টোটকাটি এমনই টোটকা যেটা সবাই করতে পারবেন। দেখুন, আপনার ঘরে যদি বাচ্চা ঠিকমতো পড়াশোনা না করে তার জন্যও করবেন, আপনার ঘরে যদি ছেলে মেয়ের সঙ্গে সম্পর্ক ভালো না থাকে তাও আপনি করবেন, স্বামীর সঙ্গে সম্পর্ক ভালো না থাকলে তাও করবেন, পরিবারের আত্মীয় স্বজনের যদি সম্পর্ক ভালো না থাকে সেটাও করবেন, বিজনেসের ক্ষেত্রে যদি সম্পর্ক ভালো না থাকে সেইভাবে বিজনেসটা এগিয়ে নিয়ে যেতে পারছেন না তারাও করবেন। এবং যে কোনো কিছু সম্পর্ক আগে ভালো করতে হবে। যে কোনো সম্পর্ক ভালো না করলে কিন্তু আপনি সেইভাবে কাজটাকে এগিয়ে নিতে পারবেন না বা আপনি জীবনে কিন্তু সাকসেস পাবেন না। প্রথম কথা রিলেশান। রিলেশান হচ্ছে এমন একটা জিনিস, যে কোনো মানুষে আপনার হাজার শত্রু থাকুক না কেন, আপনি যদি তার সঙ্গে রিলেশনটা ভালো রাখতে পারেন, দেখবেন শত্রুও কিন্তু আপনার সঙ্গে মিত্র আচরণ করবে, তাই তো? তা শত্রু যাতে মিত্র মিত্র আচরণ করে সেই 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 নিয়ে আপনাদের আজকে আমি আমি বলবো কিভাবে শত্রুর সঙ্গে মিত্র হিসাবে আলোচনা তার সঙ্গে আচরণ করতে পারেন। সেও আপনার সঙ্গে মিত্র আচরণ করবে, আপনিও তার সঙ্গে মিত্র হিসেবে কিন্তু আপনি আচরণ করবেন, ঠিক আছে? শত্রুতা পুরো মুছে যাবে, শত্রুতা বলে কিছু থাকবে না, শত্রুকেও আপনার মিত্র মনে হবে হান্ড্রেড পার্সেন্ট। এবং যে কোনো শত্রুই থাক না কেন আপনার জীবনে আপনি কিন্তু খুব মিত্র সহকারে কিন্তু তাকে কিন্তু আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনার ব্যবসায় কাজে লাগাতে পারবেন, এরপর এবং ব্যবসাটায় উন্নতি করতে পারবেন। সেটা বাচ্চার ক্ষেত্রে করতে পারেন, যে কোনো কেউ করতে পারেন, যার প্রয়োজন সেই করবেন, যার সম্পর্ক ঠিক নেই তারা করবেন, যাদের রিলেশন ঠিক নেই তারা করবেন, যারা যে কোনো সমস্যায় আছেন বা বিশেষ করে সম্পর্ক জায়গাগুলোতে তারা বিশেষ করে করবেন। কারণ আজকাল এমন একটা জিনিস হয়ে গেছে, যে কোনো কিছু আপনি করেন না কেন, যে কোনো ইনকামই করেন না কেন, সেখান থেকে কিন্তু আপনাকে রিলেশন ভালো রাখতে হবে। আর রিলেশন এমন একটা জিনিস, সামান্য ব্যাপারে কিন্তু রিলেশন নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে বলবো যাদের সামান্য ব্যাপারে রিলেশন নষ্ট হয়ে যাচ্ছে তারা কিন্তু অতি অবশ্যই করবেন, কারণ রিলেশনের দিকে কিন্তু খুব মারাত্মক রেজাল্ট দেবে। যেই ভিডিও যেই যেই কথাটা আজকে আপনার আপনাদের আমি বলবো, প্রত্যেকটা কথা ভালো করে শুনে নিন, কী কী সমস্যার থেকে বেরোতে পারবেন, রিলেশন ভালো করতে পারবেন, বিজনেস ভালো করতে পারবেন, সম্পর্ক ভালো করতে পারবেন, পরিবার পরিজনের সঙ্গে খুব সুসম্পর্ক থাকবে এবং আপনার আপনার প্রেম ভালোবাসা বলুন, আপনার ব্যবসার ক্ষেত্রে বলুন, সেক্ষেত্রে সম্পর্ক ভালো থাকবে। মানে এগিয়ে যাওয়ার জন্য যেটা মেন প্রয়োজন সেটা হচ্ছে সম্পর্ক। যে কোনো সম্পর্কই হোক না কেন, আপনার সঙ্গে মধুর সম্পর্ক কিন্তু শত্রু কিন্তু আপনার সঙ্গে মিত্র হয়ে যেতে পারে। সেই নিয়ে আজকে আমি আপনাদের কথা বলবো। সেটা কি করবেন, আপনাদের বাচ্চাদের পড়ার টেবিলে রাখতে পারেন, বা আপনার বিজনেসের জায়গায় রাখতে পারেন, বা আপনার ঘরে রাখতে পারেন, স্বামী স্ত্রীর ঘরে রাখতে পারেন, ছেলে মেয়ের ঘরে রাখতে পারেন, বন্ধু বান্ধবকেও বলে দিতে পারেন, তাদের সঙ্গে সম্পর্ক কিন্তু আপনাদের ঠিক হবে। সেইভাবে কিন্তু প্রত্যেকেই করবেন। একটি মধুর শিশি নেবেন, একটি মধুর শিশি নেবেন, সেই মধুটা একটু ভালো মধু নেওয়ার চেষ্টা করবেন। এরকম একটি মধু, অনেক ভালো ভালো কোম্পানির মধু আছে, বা আপনি যদি পাড়ায় আপনার দোকানে পাড়ায় যদি মধু বিক্রি করতে আসে সেখান থেকেও নিতে পারেন। একটি কৌটো নেবেন, একটি কৌটো নেবেন, সাদা কৌটো নেবেন, কালারিং কৌটো নেবেন না, ঠিক আছে? একটি সাদা কৌটো নেবেন। যদি সাদা কৌটো একান্ত না পান তাহলে আপনি অন্য ধরনের নেবেন। কাচের শিশি নেবেন না, কারণ কাচের শিশি যখন তখন পড়ে গিয়ে ভেঙে যেতে পারে। সেই ক্ষেত্রে বলবো কাচের শিশি নেবেন না, প্লাস্টিকের টাইপের কোনো শিশি নেবেন, নিয়ে ছোট কোনো শিশি নেবেন যাতে অল্প মধু রাখলেও যাতে শিশিটা ভরে যায়, এরকমভাবে রাখবেন। অল্প একটু মুখ খালি রাখবেন, হ্যাঁ, সেইভাবে মধুটা আপনি রাখবেন বা শিশি কিনে নেবেন। যাই হোক, মধু আপনি আপনার বিজনেসের জায়গায় মধু রাখুন, বাচ্চার পড়ার ঘরে মধু রাখুন, বা আপনি আপনার বেডরুমে মধু রাখুন, আপনি আপনার মায়ের ঘরে মধু রাখতে পারেন, আপনি আপনার বাবার ঘরে রাখতে পারেন, হাজব্যান্ডের ঘরে রাখতে পারেন, স্বামী স্ত্রীর ঘরে রাখতে পারেন, যে কোনো সম্পর্ক জায়গায় কিন্তু আপনি মধু রাখতে পারেন। মধু রাখলে কিন্তু আপনার যে কোনো সম্পর্ক কিন্তু মধুর মতো থাকবে। যে কোনো বিজনেস বলুন, যে কোনো চাকরির জায়গায় বলুন, যাদের সঙ্গে মনের মিল হচ্ছে না, অ্যাডজাস্ট হচ্ছে না, সবসময় একটা ঝগড়াঝাটি, অশান্তি, শত্রুতা মনোভাব রয়েছে, তারা প্রত্যেকে কিন্তু একটা শিশি নিয়ে তার মধ্যে মধু ভরে আপনি সেখানে ইউজ করুন। সেটা আপনি রান্নাঘরও রাখতে পারেন, আপনার বেডরুম রাখতে পারেন, বাচ্চার পড়ার ঘরও রাখতে পারেন, যার যেখানে প্রয়োজন সে সেখানেই ইউজ করুন। দেখুন আপনাদের সম্পর্ক ভালো যাবে। এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু এই টোটকাটা ভীষণ মারাত্মক। আপনারা প্রত্যেকে করুন, ভালো থাকতে পারবেন। যারা করছে তারাও ভালো আছে, আপনারাও করুন, আপনারাও ভালো থাকতে পারবেন। আপনারা, আমরা জানি আপনারা প্রচুর সমস্যায় আছে, সেই ক্ষেত্রে বলবো অবশ্যই করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। আপনারা এগিয়ে যান, খুব মধুর সম্পর্ক নিয়ে এগিয়ে যান, আমি এটাই চাই, কারণ আমার এটাই স্বপ্ন। আপনাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যারা এতদিন সমস্যা ফেস করছিলেন, আর যাতে সমস্যা ফেস করতে নয়, এই জন্যেই কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই সময় মতো। এই কারণে বলবো প্রত্যেকটা ভিডিও দেখবেন, মিস করবেন না, কেটে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না কী কী সমস্যা থেকে বেরোতে পারবেন, আর কারা করবেন, কেন করবেন, তাহলেও কিন্তু বুঝতে পারবেন না। প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণভাবে দেখবেন, তবেই কিন্তু কাজটা করবেন, তবেই কিন্তু আপনি ভালোভাবে জীবনে সাকসেস পাবেন। না হলে কিন্তু কাজটা অর্ধেক করলে, অর্ধেক দেখে অর্ধেক যদি বুঝতে পারেন, অর্ধেক করেন, তাহলে কিছুদিন পরে আবার ফোন করে বললেন ম্যাডাম কাজটা তো সেইভাবে হলো না, বা সেইভাবে তো করতে পারছি না, এইভাবে করব ওইভাবে করব, এইভাবে যাই হোক, যার যে সমস্যা থাকুক না কেন, যেইভাবে ভিডিওটা বললাম সেইভাবে সম্পূর্ণ দেখুন, দেখে ভিডিওটা অ্যাপ্লাই করুন। দেখুন আপনারা কিন্তু যে কোনো শত্রুর সম্পর্ক বা শত্রু সম্পর্ক থাকলেও আপনি মিত্র বানিয়ে ফেলুন শুধু এই কাজটি করে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু এই ধরনের ভিডিও আপনার কাছে যাবে, না হলে কিন্তু ভিডিওগুলো আপনার কাছে পৌঁছবে না। আপনি কিন্তু এই সামান্য সামান্য টোটকাগুলো যে মারাত্মক রেজাল্ট পেতে পারেন, সেখান থেকে আপনি বেরোতে পারেন সমস্যা থেকে, সেই ভিডিওগুলো আপনার কাছে অতি অবশ্যই পৌঁছাবে যদি আপনি সাবস্ক্রাইব করেন। প্রত্যেকটা ভিডিও দেখবেন, মিস করবেন না, কেটে দেখবেন না, বুঝতে পারবেন না কী কী সমস্যা থেকে বেরোতে পারবেন না, কী কী সমস্যা থেকে বেরোতে পারবেন, এটা পুরোটাই বুঝতে পারবেন। হ্যাঁ, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, অতি অবশ্যই অ্যাপ্লাই করবেন, সমস্যা থেকে বেরোতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।